ওম akhanda সংহিতা বা akhanda মণ্ডলেশ্বর শ্রী শ্রী swamiswarupananda পরমহংসদেবের উপদেশ বাণী, অষ্টাদশ খণ্ড, সতেরোই আষাঢ় মঙ্গলবার তেরোশো বিয়াল্লিশ বাংলা, দোসরা জুলাই উনিশশো পঁয়ত্রিশ। ত্রিদণ্ডের তাৎপর্য। অপরাহ্ন তিনটা চল্লিশে বর্ধমান ত্যাগ করিয়া akhanda মণ্ডলেশ্বর শ্রী শ্রী swamiswarupananda পরমহংসদেব সন্ধ্যা ছয়টা একুশে শিয়ালদহ কলিকাতা পৌঁছিলেন। একই ট্রেন হইতে একজন ত্রিদণ্ডধারী সাধু নামিতেছিলেন। জনৈক সহযাত্রী জিজ্ঞাসা করিল, ত্রিদণ্ডের মানে কি? একটা দণ্ড ধারণ করলেই তো চলতে পারে। শ্রী শ্রী babamoni বললেন, মানে আছে বই কি? তোমার বা আমার একটা দণ্ড হাতে না থাকলে চলতে পারে, কিন্তু এই সাধুটির তা চলে না। কারণ ত্রিদণ্ড একটা বিশেষ সংকল্পের প্রতীক। দণ্ড শব্দের মানে এর কাছে সংযম, ত্রিদণ্ড ধারণ মানে এর কাছে ত্রিবিধ সংযম পালন। বাগদণ্ড, মনোদণ্ড, কায়দণ্ড, এই ত্রিবিধ দণ্ড বা সংযম ইনি পালন করবেন বলে সংকল্প করেছেন। হস্তধৃত দণ্ড সেই দণ্ডেরই বা সংযমের স্মারক। বাগদণ্ডের মানে বাক সংযম, মানে ইনি দুঃস কথোপকথন করবেন না, নিন্দনীয় ও নিষিদ্ধ বাক্যালাপ বর্জন করবেন। মনোদণ্ড মানে মানসিক সংযম, অর্থাৎ ইনি অসৎ, অশুভ, অশুচি, অসুন্দর, অনৈতিক ও অনর্থক চিন্তাকে পরিত্যাগ করে চলবেন। শুভদ, শুচিশুদ্ধ, সুন্দর, নীতিসম্মত ও সার্থক চিন্তারই যে চর্চা করবেন, এই সৎসংকল্পটি ইনি করেছেন। কায়দণ্ড মানে শারীর কর্মসমূহকে সংযত রেখে চলার প্রতিজ্ঞা ইনি করেছেন। স্থির করেছেন যে এমন কাজ করবেন না যাতে শরীর কোনো অশুভন, অনর্থকর, অশান্তিপ্রদ, নীতি বিগর্হিত, ধর্মবিরুদ্ধ বা সদাচার বহির্ভূত কর্মে প্রবৃত্ত হতে পারে। তাঁর ত্রিদণ্ড এতগুলি সৎসংকল্পের প্রতীক। একটু চিন্তা করলেই বুঝতে পারবে যে ইনি যদি নিজ সংকল্পানুযায়ী চলেন তবে শুধু এর নিজেরই লাভ নয়, লাভ সমগ্র সমাজের, দেশবাসী, যাবতীয় নরনারীর।
শিব-parboti সম্পর্কে গণমানস। শিয়ালদহ স্টেশন হইতে শ্রীশ্রীবাবামণি দক্ষিণ কলিকাতার একটি পল্লীতে আসিলেন। গৃহস্বামী তরুণ যুবক, গৃহস্বামিনী তরুণী যুবতী। শ্রীশ্রীবাবামণি হাসিতে হাসিতে বললেন, স্টেশন থেকে সোজা তোমাদের এখানেই সর্বাগ্রে এসেছি কেন জানো? শিব পার্বতীকে দেখতে। ভারতবর্ষের গার্হস্থ্য জীবনের আদর্শ হচ্ছেন Shiva এবং Parbati. তাঁরা স্বভাব ব্রহ্মচারী, একে অপরের সঙ্গে এত ঘনিষ্ঠভাবে মিলেমিশে রয়েছেন, তবু তাঁদের কাম চাঞ্চল্য নেই। তাঁরা কার্তিকের ও গণেশের জনক জননী, তাঁরা লক্ষ্মী এবং সরস্বতীর পিতা ও মাতা, কিন্তু কাম যেন কখনো তাদের স্পর্শমাত্র করেনি। সাধক মাত্রেই তাদের প্রতি সেই দৃষ্টিতে তাকান। গ্রাম্য ভাবাপন্ন কবিরা শিব পার্বতীর সুরত লীলা বর্ণনা করে অনেক অনুষ্টুপ আর অনেক পয়ার লিখেছেন, কিন্তু তাতে শিব পার্বতীর জীবন মহিমার উন্নত স্তরকে ভেঙে টুকরো টুকরো করা যায়নি। শিব পার্বতীর নাম করে অনেক গুপ্ত ধর্ম সম্প্রদায় নানা প্রকারের বীভৎস প্রথাকে নরনারীর মধ্যে প্রচারিত করার চেষ্টা করা সত্ত্বেও Shiva শিবই রয়ে গেছেন, Parbati Parbati রয়ে গেছেন। এদেশের মানুষ শিবকে আর পার্বতীকে ইন্দ্রিয় গ্রামের কৃতদাস সাধারণ দম্পতি বলে ধারণা করতে সুযোগ পায়নি। তার একটি কারণ এই যে এদেশের সাধারণ মানুষের সুন্দর একটি শুচি মন, একথা স্বীকার করতেই হবে। কিন্তু আর একটি কারণ এই যে Shiva এবং Parbati আর্য দেবতাই হন আর অনার্য দেবতাই হন, এদেশের মানুষের মনে পূজা পাওয়া শুরু করার পূর্ব থেকেই দুইটি উৎকৃষ্ট আদর্শের প্রতীক, যে আদর্শবাদ পৃথিবীর কোনো দেশের আদিম মানুষের মনে কখনো দানা বেঁধেছে বলে ইতিহাস বলতে পারবে না। সেই আদর্শটি হচ্ছে এক পরায়ণতার। Shiva Parbati ছাড়া আর কাউকে চান না, Parbati Shiva ছাড়া আর কাউকে চাননি। হরি ওম।